আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত ছাতক উপজেলাবাসী, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, পৌরসভা থেকে আগত আমার মুরব্বিয়ান, যুবক ভাইরা ও আমার সহপাঠী বন্ধুরা, সবার প্রতি আমার শুভেচ্ছা। আপনারা 2টা থেকে এখন 5টা বাজতেছে, এই সময়টুকু আপনারা নীরবে বসে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আমি তার জন্য আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপজেলাবাসী, আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের দুলারবাজার থেকে আরম্ভ করে সৈয়দ আব্দুল্লাবাদ, সৈয়দেরগাঁও union, Jaua union, Singsapur union, Bhatgaon union, Charmohalla union, Dakshin Kurma union এবং Islampur Noara union, Islampur union, Chhatak union এবং পৌরসভা থেকে কালারুকা ইউনিয়ন থেকে আপনারা এসেছেন। কিসের জন্য এসেছেন? আমাকে ভালোবাসেন বলেই আজকে আপনারা এই খরা রৌদ্রের মধ্যে এই বৈশাখী ধান তুলা রেখে এখানে সময় দিতেছেন আমাকে। আমি সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। সম্মানিত উপজেলাবাসী, আমি 2014 সালে আমিও ছিলাম নির্বাচনে, অলিউর রহমান চৌধুরী সাহেব ছিলেন আমার প্রতিদ্বন্দ্বী, আরো অনেক ছিলেন, কিন্তু আমরা নির্বাচন করে আমরা রেজাল্ট পেয়েছি, যেটা সেটা তাতে আমরা সন্তুষ্ট ছিলাম, কারণ আমরা 19,000 ভোট পেয়েছিলাম ছাতকে। প্রথম আমি কিন্তু ছিলাম নতুন মুখ, তখন আমার কোনো পরিচিত ছিল না। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে আজকে ছাতকের অলিতে গলিতে যেই জায়গায় যাই না কেন, ইনশাআল্লাহ অন্তত পক্ষে প্রতি গ্রামে আমার 20 থেকে 25 জন পরিচিত মানুষ অন্তত আছে। আমি যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমি কিন্তু আমার অলিউর রহমান চৌধুরী বকুল সাহেবকে বলেছিলাম, যদি আপনি নির্বাচন করেন তাহলে আমি করব না, আর আমি যদি করি তাহলে আপনি ওয়াদা দেন আপনি করবেন না। সেই কথার যেদিন আমি বলেছিলাম আমরা, সে তার বরখিলাফ হয় না ইনশাল্লাহ।
কারণ অলিউর রহমান চৌধুরী বকুল সাহেব এই উপজেলায় সাবেক চেয়ারম্যান ছিলেন এবং একজন বিশ্বস্ত মানুষ ছিলেন। হয়তো পারিবারিক দ্বন্দ্বের কারণে উনাকে ছেড়ে চলে আসতে হয়েছে। জনগণের কাছে যদি উনি যেতে না পারে, তাহলে উনি এস বাই এস বাই করে তো থাকার কোনো প্রয়োজন ছিল না। আমরা মনে করি ছাতকবাসী, উনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তই ছিল সঠিক। আপনারা কি মনে করেন? ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি আগামী কল্ল বৃহস্পতিবার 2 তারিখ আমি নমিনেশন দাখিল করব। আর আপনারা যদি আমাকে অনুমতি দেন, আমি দাখিল করতে চাই 2 তারিখে। তার জন্য আপনাদেরকে এখানে আপ্যায়ন করেছি। আমি কষ্ট দিয়েছি, আসলে এই কষ্ট না দিলেও পারতাম। আমি এমন সময় ছিল না আমার হাতে যে আমি প্রত্যেক গ্রামে গ্রামে যাব, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে যাব, কারণ আগামীকাল নমিনেশনের ডে। তাই আমি চিন্তা ভাবনা করলাম, আমার গার্জিয়ান এখানে আছেন আলহাজ নিজামুদ্দিন সাহেব আছেন, আমার সাবেক চেয়ারম্যান, বারবার উনি এই উত্তর কুমার ইউনিয়নে নির্বাচন করার জন্য প্রস্তুত নেন, কিন্তু আমাদের ওনাকে ফেল করে রাখা হয়। সেই শামসুবা সাহেব সবাই চিনেন। এবং আমার গার্জিয়ান আছেন আমার মুহিত ভাই, আমার সহপাঠী বুলবুল সাহেব আছেন, শাহিন চৌধুরী আছেন, আর অলিউর গৌস ভাই আছেন এবং আমার বন্ধু আছেন। অলিউর রহমান চৌধুরী তো আমাদের সবার গার্জিয়ানই ধরতে পারি আমরা। তাই আমরা যখন বসলাম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, তখন আজকের যে এই প্রোগ্রাম, এটা কিন্তু আমাদের অলিউর রহমান নিজামুদ্দিন সাহেব, আলহাজ নিজামুদ্দিন সাহেবের মতামতের ভিত্তিতেই আজকে আমরা এই কর্মী সভা, মতামত সভা করেছি। উনি বলেছেন যে এটা করার দরকার, কারণ আমরা তো সবার কাছে যেতে পারবো না, কিন্তু 2 তারিখে যখন নমিনেশন দেবেন, আপনি ছাতকের আপামর জনসাধারণকে ডাক দেন, দেখেন আপনার কথা কে শুনে। আমরা যখন দেখব আপনার কথায় বা আপনার অনুরোধে আর সবার অনুরোধে আমরা যদি উপস্থিতি দেখতে পাই, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাকে আগামী 2 তারিখ অনুমোদন দেব, আপনি নমিনেশন দেন। তাই আপনাদের কাছে অনুরোধ আমার, আমি কি আগামী 2 তারিখ আপনাকে দোয়া ও ভালোবাসা নিয়ে এই নমিনেশন দিতে পারি? সবাই হাত তুলে বলেন। ইনশাআল্লাহ সবার সমর্থন নিয়ে আমি এগিয়ে যাব। কিন্তু আরেকটা কথা আছে, আমি শুধু একা চললে হবে না। আমার নেতৃবৃন্দ সহ ছাতক দলের মানুষ, মুরব্বিয়ান এখানে চরমহল্লা থেকে, উত্তর কুরমা থেকে, এই বরখাবন থেকে, চাউয়া থেকে, প্রত্যেকটা সিংসাপুর থেকে, দুলাবাজার থেকে, সৈয়দগাঁও, সৈলা আব্দুল্লাহ থেকে, বাদগাঁও থেকে, সুদূর বাদগাঁও কত দূরে, এবং নড়াই ইসলামপুর কত দূরে, সবাই কিন্তু এসেছেন, প্রত্যেক প্রতিনিধি এসেছেন আমাদের এখানে।
সবার সাথে পরিচয় নাই, কিন্তু 10 জনে 15 জনের সাথে তো পরিচয় আছে, আমি দেখছি। আমি আশা করি আমি যদি আগামীকাল নমিনেশন দেই আর 29 তারিখে নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি আপনারা আপনাদের প্রত্যেকের ঘর থেকে শুরু করে আত্মীয় স্বজনের কাছে যেতে পারেন, ইনশাআল্লাহ আমাদের রেজাল্ট করে আসবেই আসবে ইনশাআল্লাহ। এই রেজাল্ট কেউ বাধা দিয়ে রাখতে পারবে না, কারণ মানুষই শক্তি, মানুষই বল। তাই আমি মনে করি আমাদের শক্তি হচ্ছে আমাদের জনগণ। আমাদের জনগণকে যদি আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি ছাতক উপজেলায়, ইনশাআল্লাহ সেই রেজাল্ট আমরা 29 তারিখে পাবেন। আমাদের নেতা শামীম আহমদ চৌধুরী, আমরা গতকালকে আমি দেখা করেছি। আমরা যেহেতু একটা বলয়ে কাজ করতেছি, আমরা ইগলের নির্বাচন করেছি এবং ইগল ছাড়াও দল মত নির্বিশেষে অনেক নৌকার লোক আমাকে ভালোবেসে আজকে এখানে এসেছে। শুধু ইগল নয়, শুধু নৌকা নয়, আপামর জনসাধারণ, ছাতকের সর্বস্তরের জনগণ আমাকে ভালোবেসে তাই আজকে এখানে এই রোদের মধ্যে কষ্ট করে এসেছে। তাই আমি বলতে চাই, আমরা শামীম আহমদের নেতৃত্বে আগামী উপজেলা নির্বাচন 29 তারিখে করব এবং বিজয়ের মালা নিয়ে আমরা এই ছাতকে মিছিল করবো ইনশাআল্লাহ। সবাই যদি আমার সাথে থাকেন, সবাই যদি একটু কষ্ট করেন, আমার কিন্তু এত টাকা পয়সা নাই, অনেক টাকাওয়ালা লোক আসছেন আপনারা জানেন, কিন্তু আত্মা এবং হার্ট লাগে নির্বাচন করতে। তাই আমার হার্ট হচ্ছে ছাতক উপজেলার মানুষ, ছাতক উপজেলার জনগণ। তাই তাদের হার্ট নিয়ে, ছাতক উপজেলাবাসীর আত্মা নিয়ে আমি নির্বাচনে নামছি। আমার জন্য সবাই দোয়া করবেন, হাত তুলে আপনারা পৌঁছিয়ে দিবেন। এই ছাতকের জনগণের সাথে ধোঁকা দিয়েছে। আমি ওয়াদা রাখতে চাই, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি উপজেলায় যেতে পারি, আমার যতটুকু সাধ্য আছে ব্যক্তিগতভাবেও, তারপরেও সরকারি বরাদ্দের প্রতি আমার জনগণকে অবহেলা করব না, কারণ জনগণই হচ্ছে সেই সরকার বরাদ্দর মূল চাবিকাঠি। কিন্তু আমরা দেখেছি বিগত দিনে টিউবওয়েল এসেছে 50টা বা 100টা, কিন্তু দেওয়া হয় কাকে? দেখি দেখি দেওয়া হয়, কিন্তু আমার গরিব দুঃখী মানুষ সেই টিউবওয়েল পায় না। গরিব দুঃখী মানুষ কি করে টিন সেট পায় না। টিন বিতরণ হয় কারা পায়? আমাদের এমপি মহোদয়ের সাথে যারা থাকে, আমাদের উপজেলা চেয়ারম্যানের সাথে তারা থাকে, এই পরিচিত মুখগুলা সেইগুলা বন্টন করে তারা। আমরা সেটা করতে দেব না ইনশাল্লাহ। যদি আমাদেরকে অবহেলায় রাখা হয়, আমি ছাতকের জনগণকে নিয়ে আন্দোলন শুরু করবো তখন।
আমার সাথে অবশ্যই লোক আসবে। তাই আপনাদের ভরসা রাখুন আমার উপরে। আমি যদি ভালো মানুষ হয়ে থাকি তাহলে আল্লাহর ওয়াস্তে সবাই মিলে যেন আমাকে একটি একটি ভোট দেয় সেই 29 তারিখে। আর যদি আমি খারাপ হয়ে থাকি, আজকেই আপনারা বলে দেন, রেজা ভাই আপনি নমিনেশন দিবেন না, আপনাকে আমরা ভোট দেব না। সঠিক কিনা? ইনশাআল্লাহ আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা নির্বাচন যখন আমরা নমিনেশন দেব তখন আমাদের প্রতীক আসবে। প্রতীক আসার পরে আমি সব জায়গায় গিয়ে সবার সাথে যোগাযোগ করব। আমি ছাতকের প্রত্যন্ত অঞ্চল ঘুরব আমার নেতৃবৃন্দদেরকে নিয়ে। তখন ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নেই। এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন এরাই ছাতক চালায়। এই চেয়ারম্যান বৃন্দরা যারা আছেন এরাই এই ছাতককে চালায়। তাই আমাদের ভয়ের কোনো কারণ নেই। কেউ কেউ মনে করে এমপি সাহেব যেহেতু আছে হয়তো ভোটগুলা চুরি করতে পারে, আমরা সেই সুযোগ দেব না। কারণ ভোট চুরি করে কখন? যখন সেন্টারে সেন্টারে আমাদের দুর্বল এজেন্ট থাকে। আমরা প্রত্যেকটা সেন্টারে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে, আমার কবির ভাই এখানে আছেন, আমার বকুল সাহেব এখানে আছেন, মোহিত ভাই এখানে আছে, বুলবুল আছেন, আরো আমার নেতৃবৃন্দরা আছেন। আমি সবার নাম বলতে পারবো না। আমার অত্যন্ত কাছের মানুষ আমার সুনামে ভাই সানপুর জলসিজানপুরের, সেখানে আমি গত নির্বাচনে মাত্র 25টা ভোট পেয়েছিলাম। কিন্তু আমি আশা করি এই জলসিজানপুর চরমহল্লা থেকে আমার ভালো একটা রেজাল্ট আমি আশা করি। এবং চরমহল্লা থেকে অনেক লোক এখানে এসেছে, সিংসাপুর থেকে এসেছে, সবাই সব জায়গা থেকে এসেছে। কিন্তু আমার চরমহল্লার মুরব্বিয়ান এখানে মনে হয় 100-200 আছে। চরমহল্লা যারা এখানে হাত তুলেন একটু, অনেক মানুষ এসেছে চরমহল্লা থেকে। আমার সমরু ভাইয়ের নেতৃত্বে, আমার কদরিস ভাইয়ের নেতৃত্বে, আমার এখানে মানিক ভাই আছেন, আমার মৌলানা সাহেব আছেন, যারাই আছেন, আমার এখানে অনেক নেতৃবৃন্দ আছে, সবার নাম বলতে পারবো না। আমার এই খুশি আমার মৌলানা আছেন। যাই হোক, আমি দুঃখিত, আমি আরো নাম বলতে পারতাম অনেকের। তাই আমি মনে করি যারা আমাকে ভালোবাসেন আপনারা 4-5 দিন পরেই ধান কাটার মৌসুম শেষ হয়ে যাবে, পরের দিন থেকেই যেন আপনারা ছাতকের অলিতে গলিতে আপনারা নেমে পড়ুন। আমি রেজা হয়ে আপনারা ভোট খুঁজবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ছাতকবাসী।